তো আজকে ভিডিওটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে ভাজা কি, ভাজা কাকে বলে, ভাজার সংজ্ঞা, ভাজার বলতে কি বোঝো, ভাজার পরিচয়, ভাজা বলতে কি বোঝো। তো প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, এর মধ্যে চারভাবে সব থেকে প্রশ্ন বেশি করতে পারে। সেটা হলো এক নম্বরে করতে পারে যে 10 নম্বরে যেটা লেখা আছে ভাজা কি, এটা এক নম্বরে করতে পারে। আর 2 নম্বরে করতে পারে ভাজা কাকে বলে, 3 নম্বরে করতে পারে ভাজার সংজ্ঞা দাও, আর 4 নম্বরে করতে পারে ভাজা বলতে কি বুঝো। এই চারভাবে সব থেকে বেশি করে থাকে, এর বাইরেও করে থাকে যে ভাজা এর উদাহরণ দাও, ভাজা বলতে ভাজার সংজ্ঞা দাও, ভাজার একটা বাক্য লিখো, ভাজার পরিচয় দাও। তো বিভিন্ন এই প্রশ্নটা করতে পারে। তো উত্তরটা কিন্তু এই যে এই কাগজের নিচেই রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, পাশে এসে bell button press call all notification on করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো আজকে শুধু ভাজা কি, ভাজা কাকে বলে, ভাজার সংজ্ঞা, ভাজা বলতে কি বোঝায়, ভাজার একটা উত্তর, ভাজার কাকে বলা হয়, এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সৃজনশীলের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসেরই যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইয়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে অধ্যায়ের যে সৃজনশীলটা দেখছি ওই সৃজনশীলটা অবশ্য ক নম্বর লিখবে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে। এবং যদি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে চাও তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো, তোমরা যত বেশি সাপোর্ট করবে, সাপোর্ট করে আমাকে যত বেশি সাপোর্ট করবে সরাসরি গাইড থেকে তত বেশি ভিডিও দেবো। তাই তোমরা সাপোর্ট করতে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে লাইক করবে। আর যারা টিক চিহ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখছো তাহলে টিক চিহ্নের যে অধ্যায় টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। কী করবে টিক চিহ্নের ক্ষেত্রে? যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে স্ক্রিনে একটা এই সামাসাল লিখে দিয়েছি ইংরেজিতে, এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকের উত্তরটা দেখে নেওয়া যাক, ভাজা কি, ভাজা কাকে বলে, ভাজার সংজ্ঞা, ভাজা বলতে কি বোঝায়, ভাজার একটা উত্তর। ভাজা হচ্ছে প্রায় 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপে তেলে ডুবিয়ে খাবার রান্না করা। তো ভাজা হচ্ছে প্রায় 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপে তেলে ডুবিয়ে খাবার রান্না করা। তো এটাই ছিল তাজা এই ভাজা কি, ভাজার সংজ্ঞা, ভাজা বলতে কি বোঝায়, ভাজার সংজ্ঞা, ভাজার একটা উদাহরণ, ভাজা কাকে বলে, ভাজার একটা উত্তর, ভাজা এটা কি জিনিসটা কি, তো উত্তরটা দেখাই দিলাম। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর bell button press call notification on করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।